আপনি কি জানেন আপনার একটু সচেতনতার অভাবে আপনি স্কলারশিপের আবেদনটি পেড সিস্টেম অর্থাৎ সৌদিতে পেড করে কিংবা সেলফ ফান্ডেডে পড়াশোনার জন্য আবেদন করছেন। সুতরাং আপনি আপনার অজানা সত্ত্বে সৌদি আরবে যে স্কলারশিপের সুযোগ রয়েছে, অপরচুনিটিগুলো রয়েছে, এগুলো থেকে আপনার নিজের অজ্ঞতার কারণে, অসচেতনতার কারণে বঞ্চিত হচ্ছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। সৌদি আরব শিক্ষা অর্জনের জন্য, বিশেষ করে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য পড়াশোনা, উচ্চশিক্ষা অর্জনের জন্য পৃথিবীতে যতগুলো দেশ রয়েছে তার মধ্যে সৌদি আরব অন্যতম। আজকাল দেখা যাচ্ছে বাংলাদেশের অসংখ্য ভাই এবং বোনেরা সৌদি আরবে পড়াশোনা করার জন্য উপচে পড়া ভিড় করছে। তো এই সৌদি আরবে পড়াশোনার অসংখ্য সুযোগ সুবিধা রয়েছে, তার মধ্যে অন্যতম যে সুযোগ সুবিধাটি সেটি হলো ফুল ফ্রি স্কলারশিপ। আর এই মূলত এই ফুল ফ্রি স্কলারশিপের জন্যই বাংলাদেশের সকল ব্যাকগ্রাউন্ড থেকে, বাংলাদেশের সকল অঞ্চল থেকে প্রিয় ভাই এবং বোনেরা, স্টুডেন্টরা পড়াশোনার জন্য সৌদি আরবের পাড়ি দেওয়ার চেষ্টা করছেন এবং স্বপ্ন দেখছেন। কিন্তু এই ফুল ফ্রি স্কলারশিপ থাকা সত্ত্বেও আপনার একটু সচেতনতা, আপনার একটু অজ্ঞতা এবং আপনার জ্ঞানহীনতার কারণে আপনি স্কলারশিপ থেকে বঞ্চিত হচ্ছেন। আমার কাছে এ পর্যন্ত অনেক ভাইয়েরাই যোগাযোগ আমার সাথে যোগাযোগ করেছে যে তাদের কাছে মেইল এসেছে যে হচ্ছে পেইড করার জন্য। তো সেক্ষেত্রে আমি বলতে চাই, এই মেইল আসার অন্যতম কারণ হচ্ছে আপনি পেইড সিস্টেম যেই ইউনিভার্সিটিগুলো রয়েছে অথবা যেই পেইড সিস্টেম যে কোর্সগুলো রয়েছে সেগুলোতে আপনি আবেদন করেছেন, সেই সুবাদে হচ্ছে আপনার কাছে এই এই মেলটি এসেছে। এজন্য প্রিয় ভাই এবং বোনেরা, আপনারা যারা আবেদন করবেন, নিজে করেন কিংবা অন্য কারো মাধ্যমে করান, এই বিষয়গুলো আপনার কাছে আপনাদেরকে খুব গুরুত্ব সহকারে দেখতে হবে যে আপনার আবেদনটি কোনো পেজ সিস্টেমে হচ্ছে কিনা, অথবা এমন কোনো ইউনিভার্সিটি সিলেক্ট করছে কিনা যারা শুধুমাত্র পেজ সিস্টেম কোর্স প্রোভাইড করে, অথবা এমন কোনো কোর্স সিলেকশন করছে কিনা যে এই যেখানে পেজ সিস্টেম। মনে রাখবেন, সৌদি আরবের অনেকগুলো ইউনিভার্সিটি ফরেনারদেরকে বর্তমানে পড়াশোনার সুযোগ দিচ্ছে, তবে সকল ইউনিভার্সিটিগুলো ফুল ফান্ডেড স্কলারশিপ প্রোভাইড করে না। তো কোন কোন ইউনিভার্সিটিগুলো ইউনিভার্সিটিগুলো ফুল ফ্রি স্কলারশিপ প্রোভাইড করে এগুলো আপনি হচ্ছে এখানে যেই ওয়েবসাইটে যেই ইউনিভার্সিটিগুলোর ইয়ে দেওয়া আছে, লিস্ট দেওয়া আছে, সেক্ষেত্রে আপনি চেক করে করে চেক করে করে ভালো করে যাচাই বাছাই করে হচ্ছে আপনার কোর্স সিলেক্ট করতে হবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমি হচ্ছে এখন দেখাবো কিভাবে আপনি ফুল ফ্রি স্কলারশিপটা বুঝবেন এবং কিভাবে সেগুলো চয়েস করবেন সেটা দেখাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং ভাই বোনেরা, যারা সৌদি আরবে অনার্স, মাস্টার্স, ডিপ্লোমা কিংবা পিএইচডির জন্য আবেদন করছেন, আপনারা যখন ইউনিভার্সিটি সিলেকশন করবেন এই ইন্টারফেসটা দেখতে পাবেন। যখন এই ইন্টারফেসে আসবেন তখন হচ্ছে আপনি প্রথমত আপনার কোর্স সিলেক্ট করবেন। যেমন এখন কোনগুলো চালু আছে, হায়ার ডিপ্লোমা চালু চালু আছে, এম এ আছে, পিএইচডি ডিগ্রি চালু আছে। আর যখন ব্যাচেলরের আবেদন চলে তখন ব্যাচেলরের এই পোর্টালটাও এখানে চালু থাকে। তো সেক্ষেত্রে আপনি হচ্ছে ধরেন আমি এখন মাস্টার্সের যে আবেদন, এই মাস্টার্স কোর্সটা সিলেক্ট করলাম। এরপর হচ্ছে আমি ইউনিভার্সিটি সিলেক্ট করব। যখন আমি ইউনিভার্সিটি সিলেক্ট করতে যাব, আচ্ছা এই যে অ্যাড ডিজায়ারে দিব, অ্যাড ডিজায়ারে ক্লিক করে হচ্ছে আমি ইউনিভার্সিটি সিলেক্ট করব। প্রথমে আমি দেখাবো যে কিছু পেজ সিস্টেম ইউনিভার্সিটির যে যেগুলো হচ্ছে পেজ সিস্টেমে আবেদন নেয়। যেমন ধরেন আমি পেজ সিস্টেমের একটা আবেদন, অনেক ইউনিভার্সিটি আছে, যেমন এখন বর্তমানে কিং খালেদ আমি সিলেক্ট করলাম। দেখবে দেখেন এই যে কিং খালেদের যে আবেদন আছে, এক্ষেত্রে দেখা আছে লেখা আছে কলেজ অফ এডুকেশন। এই কলেজ অফ কলেজ অফ এডুকেশনের মধ্যে দেখেন টিউশন ফিস লেখা আছে পঁচাত্তর হাজার রিয়াল। হ্যাঁ, আর যদি এই ডলারে কনভার্ট করা হয় তাহলে দুই হাজার দুশো পঞ্চাশ ডলার হচ্ছে টিউশন ফি। তাহলে আপনি কলেজ অফ এডুকেশনে যখন মাস্টার্সের জন্য আবেদন করবেন, আপনার এই টিউশন ফিটা আপনাকে পে করতে হবে। তাহলে এখানে আমার আবেদন করা যাবে না, কারণ এত পরিমাণ টাকা দিয়ে আসলে সৌদি আরবে পড়াটা, মাস্টার্স কোর্স করাটা খুবই ডিফিকাল্ট, যেহেতু এখানে রেসিডেন্সি বা অন্য কিছু নেই। আর আমি যতটুকু জানি এখানে এত এই পরিমাণ পেড করে বাংলাদেশে কেউ কোনো স্টুডেন্ট সৌদি আরবে পড়াশোনা করবে না। হ্যাঁ, তো দু একজন থাকলে থাকতে পারে, বাট ম্যাক্সিমামই হচ্ছে ফুল ফান্ডেড স্কলারশিপ খুঁজে। তাহলে দেখেন প্রিয় ভাই বোনেরা, আপনি কিং খালিদ ইউনিভার্সিটিতে আপনি কলেজ অফ এডুকেশনে যাবেন, আপনাকে পেমেন্ট করা লাগবে। পেমেন্ট করা ছাড়া আপনি হচ্ছে এই ইউনিভার্সিটিতে পড়তে পারবেন না। তাহলে দেখেন এই যে মেডিকেল স্কুল, আপনাকে পেমেন্ট করা লাগবে, পেমেন্ট করে হচ্ছে আপনি পড়তে পারবেন, অন্যথায় পড়ার সুযোগ নাই। এখন আপনি কিং খালেদ ইউনিভার্সিটি যখন যদি আপনি সিলেক্ট করেন, তাহলে তো অবশ্যই অবশ্যই আপনাকে কি করতে হবে, আপনার এই পেমেন্টটা করতে হবে। এবার তাহলে মূল কথা হচ্ছে এখানে আপনার টিউশন ফি জিরো থাকতে হবে এবং রিকোয়ার্ড ফিস এখানেও জিরো থাকতে হবে। যদি এগুলো জিরো থাকে তখন হচ্ছে আপনি আবেদনটা করতে করবেন। যেমন হচ্ছে আমরা ফ্রির মধ্যে কোনটা আছে, যেমন ধরেন আমি অন্যতম যে ইউনিভার্সিটি আমরা আমরা সবাই জানি কিং আব্দুল আজিজ ইউনিভার্সিটি। এই যে দেখেন, আপনি যখন King Abdul Aziz University select করবেন, দেখেন এখানে কিন্তু লেখা আছে টিউশন ফিস জিরো, এই যে ইউএসডি হোক অথবা সৌদি রিয়ালে হোক জিরো, এবং রিকোয়ার্ড ফিস জিরো। তাহলে প্রিয় ভাই বোনেরা, আপনাদের কাছে এই বিষয়টা বোঝার আর অস্পষ্টতা রইল না, স্পষ্ট হয়ে গেল যে আপনি যখন কোনো ইউনিভার্সিটি সিলেক্ট করবেন, এই ইউনিভার্সিটির টিউশন ফি জিরো আছে কিনা। যদি জিরো থাকে তখন হচ্ছে চোখ বুজে আপনি এই ইউনিভার্সিটিতে আবেদন করবেন। আর যদি আপনার মন হচ্ছে মানে মন চায় কোনো একটা ইউনিভার্সিটিতে আবেদন করার জন্য, কিন্তু সেখানে গিয়ে আপনি দেখতে পাচ্ছেন যে এখানে পেড সিস্টেম, তাহলে আমি রিকোয়েস্ট করব বা সাজেস্ট করব যে এটা থেকে বিরত থাকবেন। আপনি খুঁজে খুঁজে মালিক আব্দুল আজিজের মতো ইউনিভার্সিটিগুলো খুঁজে বের করেন, যেখানে তারা কোনো কোনো ধরনের এই টিউশন ফিস ছাড়া পড়াশোনার সুযোগ দিচ্ছে, অর্থাৎ অর্থাৎ ফুল ফান্ডেড স্কলারশিপের জন্য আপনাকে সুযোগ দিচ্ছে। তাহলে এইভাবে হচ্ছে আপনি কি করবেন, কোর্সগুলো সিলেক্ট করবেন। যেমন এই ফুল ফান্ডেড স্কলারশিপের মধ্যে বর্তমানে মাস্টার্স কোর্সে যে যেগুলো আছে এর মধ্যে অন্যতম আমি যতটুকু জানি মালিক আব্দুল আজিজ ইউনিভার্সিটি সুযোগ দিচ্ছে, এবং হচ্ছে আপনার কিং সাউদ কিং আব্দুল আজিজ দিচ্ছে, কিং সাউদ ইউনিভার্সিটি সুযোগ দিচ্ছে, এরপর হচ্ছে জাজান ইউনিভার্সিটি সুযোগ দিচ্ছে। এছাড়া অসংখ্য ইউনিভার্সিটি এই ধরনের ফুল ফান্ডেড স্কলারশিপের সুযোগ দিচ্ছে। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা ভিডিওটা এখানেই শেষ করছি। কোন কোন ইউনিভার্সিটিগুলো ফুল ফান্ডেড স্কলারশিপের জন্য সুযোগ দেয় মাস্টার্স কোর্সে বর্তমানে, আমি এগুলা নিয়ে আরেকটা ভিডিও করব। আমার সেই ভিডিওটি দেখার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী সৌদি আরবে পড়াশোনা সংক্রান্ত আরও ইনফরমেশন ভিত্তিক আপনাদেরকে ভিডিও তৈরি করার আপনাদের জন্য ভিডিও করার ভিডিও তৈরি করার চেষ্টা করব। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।